শিক্ষার নিচে আমরা কী পায়জামা কী কালারে পরে আছে সেটা ছেড়ে দেখে একটা পুরুষ মানুষের শিক্ষক হিসেবে তার অধিকার নাই আমি বলবো আমি এই স্কুলে প্রাক্তম একজন স্টুডেন্ট তো আমরা যখন পড়তাম ইভেন আমার ছোটো বোনের যখন পড়ছে তো তিনি যে একজন শিক্ষক আমার শিক্ষকের দায়িত্ব কি তাকে ধর্মীয় যে রীতিনীতিগুলো আছে সামাজিক যে রীতিনীতিগুলো আছে সেগুলো শিক্ষা দেওয়া কিন্তু একটা স্টুডেন্ট যখন এখানে আসে যথেষ্ট শালীনভাবে তো সে তাদেরকে বিভিন্নভাবে অপমান করে অপদস্থ করে ইভেন্ট শেফ হ্যাঁ তারে কোনো অধিকার নাই এভাবে আচরণ করা আমাদের উপরে আমাদের লাঠির বাড়ি স্কুল একটা বাড়ি আমাদের এমনভাবে আঘাত করে যে মানে এটা মানে বলতে পারবো না আমরা মানে আমরা আসলেই লজ্জিত আমরা ঠিকমতো বলতে পারবো না যে কিভাবে আমাদের আঘাত করে একটা শিক্ষক কি করে মেয়ে দেখা এভাবে মারতে পারে আমাদের ভুল হলে আমাদেরকে আদর সহকারে আমাদের বুঝিয়ে বলবে যে আমাদের কি হয়েছে আমাদের ভুল হয়েছে আমাদেরকে পিতার মতো করে আমাদেরকে আদর করবে সেখানে এভাবে মারে আমাদের বোরখার নিচে আমরা কি পায় জামা কী কালারে পরে আছে সেটা ছেড়ে দেখে একটা পুরুষ মানুষের শিক্ষক হিসেবে তার অধিকার নাই আমি বলবো সুতরাং আমাদের ছোটো বোনেরা যখন জেগে উঠেছে আমরাও তাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবো এবং তারা ঠিকই ঠিক কাজই করেছে যেটা আমরা করতে পারিনি এই আমরা ওদের কাছে লজ্জিত যে আমরা বড় হিসেবে তাদের বড় বোন হিসেবে আমাদের আমরা তাদেরকে সেফ একটা পরিবেশ করে দিতে পারিনি এখন যখন জেগেছি আর তার পদত্যাগ করেই ছাড়বো এই যে আমাদের একটা ভয় ভয় ছিল আমাদের যে আমরা যদি তার বিরুদ্ধে প্রতিবাদ করি হয়তো বা আমাদের সে আবারও আঘাত করবে বা আমাদের অপমান করবে অপদস্থ করবে আমাদের স্কুল থেকে বের করে দিবে আমাদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিবে এই যে একটা ভয়ের জন্য আমাদের একতা ছিল না এটা জন্য মূলত আমরা তখন কিছু করতে পারিনি তবে এখন আমাদের ছোট বোনের যখন একত্র হয়েছে আমরা চেষ্টা করি তাদের সাথে একত্রে থেকে